আমরা জানি যে WBCS পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়ে আপনারা প্রত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন, অত্যন্ত উদ্বেগে রয়েছেন, ফর্ম ফিল আপ করতে পারছেন না। বুধবার থেকে যে ফর্ম ফিল আপ অফিসিয়ালি সঠিকভাবে শুরু হওয়ার কথা, কালকে রাতে হয়তো দু একজন ঠিকমতো ফর্ম ফিল আপ করতে পারলেও পেরেছেন, কিন্তু অধিকাংশ পরীক্ষার্থী ব্যর্থ হয়েছেন। তাই পাবলিক সার্ভিস কমিশনের কাছে এটা অবশ্যই নিবেদন থাকবে এই চ্যানেলের তরফ থেকে সমস্ত পরীক্ষার্থী ভাই বোনেদের হয়ে যে ফর্ম ফিল আপের যে সময়সীমা সেটা অবশ্যই যেন ভবিষ্যতে এক মাস, এক মাস বলছি দুঃখিত, এক সপ্তাহ মানে বাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ যেটা 9 তারিখ ছিল সেটা মোটামুটি 15 তারিখ বা 14 তারিখ পর্যন্ত যেন অন্তত এক্সটেনশন করা হয়, এটা পাবলিক সার্ভিস কমিশনের কাছে এই চ্যানেলের তরফ থেকে হার্দিক অনুরোধ জানাবে। কারণ অতীতে অনেক সময় দেখা গেছে যে ফর্ম ফিল আপের ত্রুটি বিচ্যুতি থাকলে পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার্থীদের অসুবিধার কথা ভেবে ভবিষ্যতে ফর্ম ফিল আপের সময়সীমা বাড়িয়েছে। আশা রাখবো এবারেও পাবলিক সার্ভিস কমিশন অবশ্যই এই যে পরীক্ষার্থীরা শুধুমাত্র তো অসুবিধা না, পাশাপাশি একটা মেন্টাল ট্রমা যেন এটা একটা তার মধ্যে দিয়েও যেতে হচ্ছে, সেটার কথা ভাবনা চিন্তা করে সময়সীমাটা বাড়াবে এবং এডিট উইন্ডো অপশন দেওয়ার আগেই অন্তত 5-6 দিন সময় বাড়িয়ে দেবে। সেটা পাবলিক সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যদি জানায়, নিশ্চয়ই আমার চ্যানেলে জানাবো। চ্যানেলটা তাই জন্য সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে নিন এবং সমস্ত খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। আর পাশাপাশি একটা কথা বলার, সেটা হচ্ছে যে সমস্ত ওবিসি ক্যান্ডিডেটরা পরীক্ষায় দিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এইখানে নোটিফিকেশনে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে, ঘন কালো অক্ষরে লেখা। কি বলা হয়েছে? বলা হয়েছে reservation of the OBC non creamy layer will be determined vide notification number. এখানে অনেক কটা নোটিফিকেশনের নাম্বার দেওয়া আছে, কিন্তু সেগুলো দিলে আপনারা হয়তো চিনতে পারবেন না, কিন্তু ডেটগুলো মোটামুটি বোঝা যাচ্ছে। একটা হচ্ছে মে মাসের 8 তারিখ 2025, আর একটা হচ্ছে মে মাসের 27 তারিখ 2025, আর একটা হচ্ছে জুন মাসের 3 তারিখ 2025, আর জুন মাসের 13 তারিখ 2025। অর্থাৎ 2025-এ যে সমস্ত নোটিফিকেশনগুলো বেরিয়েছিল, মানে আমরা সবাই জানি সেগুলো ওবিসি এ এবং ওবিসি বি হিসাবে সেই ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। যদিও এখানে পরিষ্কার ডিসক্লেমার দেওয়াই আছে যে এই যে ওবিসি কেসটা, এটা পুরোপুরি আউটকাম হচ্ছে কারো নির্ভর করবে কার ওপরে না, যে সমস্ত লিগাল প্রসিডিংস চলছে অনারেবল হাইকোর্ট এবং অনারেবল সুপ্রিম কোর্ট, সেখানকার জাজমেন্টের ওপর। তবুও আমি বলছি যে এই যে ডেটগুলো দেওয়া আছে, অর্থাৎ সর্বশেষ যে নোটিফিকেশনটা, সেই অনুসারেই কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে। পাশাপাশি আরও একটা কথা আর কি মানে বলে দেওয়া আছে এখানে নোটিফিকেশনের মধ্যে, সেটা হচ্ছে OBC candidate should submit renewed or revalidated certificate regarding non-creamy layer status prior to interview at the time of the appointment as per existing government rules. অর্থাৎ ইন্টারভিউর আগে আপনাকে নন ক্রিমি লেয়ারের যে সার্টিফিকেটটা দিতে হবে সেটা যেন রিনিউড অথবা রিভ্যালিডেটেড হয় গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী। এইভাবে দেখে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।